উনিশশো তেতাল্লিশ সাল, দ্বিতীয় বিশ্বযুদ্ধ তখন তুঙ্গে। ইউরোপ জুড়ে যুদ্ধ চলছে, প্রশান্ত মহাসাগরে জাপান সম্প্রসারণ করছে তার সাম্রাজ্য। ঠিক এই সময়ই ব্রিটিশ ভারতের বাংলা প্রদেশে ঘটেছিল বিংশ শতাব্দীর অন্যতম ভয়াবহ মানবিক বিপর্যয়। তিন বছরের মধ্যে আনুমানিক তিরিশ থেকে আটত্রিশ লক্ষ মানুষের মৃত্যু হয়, যা ছিল তৎকালীন বাংলার জনসংখ্যার প্রায় পাঁচ শতাংশ। আজ এই ডকুমেন্টারিতে আমরা জানব কীভাবে প্রাকৃতিক দুর্যোগ, উপনিবেশিক নীতি এবং যুদ্ধকালীন সিদ্ধান্ত মিলিতভাবে এই বিপর্যয় সৃষ্টি করেছিল এবং কেন আধুনিক ঐতিহাসিকরা এটিকে মানবসৃষ্ট দুর্ভিক্ষ হিসেবে চিহ্নিত করেন। দুর্ভিক্ষ বোঝার জন্য আমাদের প্রথমে বুঝতে হবে তৎকালীন বাংলার অর্থনৈতিক কাঠামো। উনিশশো চল্লিশ দশকের শুরুতে বাংলার অর্থনীতি ছিল মূলত কৃষিভিত্তিক, কিন্তু এই কৃষি ব্যবস্থা ছিল অত্যন্ত ভঙ্গুর। ব্রিটিশ আমলে প্রবর্তিত চিরস্থায়ী বন্দোবস্ত জমিদার ও জোতদার নামক এক শক্তিশালী মধ্যস্বত্বভোগী শ্রেণী তৈরি করেছিল। পরিসংখ্যান বলছে উনিশশো চল্লিশ সালের মধ্যে বাংলার প্রায় ছেচল্লিশ শতাংশ গ্রামীণ পরিবার হয় সম্পূর্ণ ভূমিহীন ছিল অথবা তাদের জমির পরিমাণ জীবন ধারণের জন্য অপর্যাপ্ত ছিল। এই ভূমিহীন কৃষক মজুররাই পরবর্তীতে দুর্ভিক্ষের প্রধান শিকার হয়েছিল। জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছিল, কিন্তু কৃষি উৎপাদনশীলতা স্থবির ছিল, ফলে মাথাপিছু চালের প্রাপ্যতা ক্রমান্বয়ে হ্রাস পাচ্ছিল। বাংলার গ্রামীণ দরিদ্র জনসাধারণের একটি বড় অংশ দীর্ঘদিন ধরে অপুষ্টিহীনতার মধ্যে দিন কাটাচ্ছিল। উনিশশো বিয়াল্লিশ সালের ষোলোই অক্টোবর একটি শক্তিশালী ঘূর্ণিঝড় এবং সামুদ্রিক জলোচ্ছ্বাস আঘাত হানে বাংলার দক্ষিণ পশ্চিম উপকূলে। মেদিনীপুর, চব্বিশ পরগনা এবং খুলনা জেলার প্রায় বত্রিশশো বর্গমাইল এলাকা লবণাক্ত জলে প্লাবিত হয়। এই জলোচ্ছ্বাস শুধু মানুষ ও গবাদি পশুর প্রাণহানি ঘটায়নি, মূল যে ক্ষতি ছিল তা হলো আমন ধানের ফসল সম্পূর্ণ ধ্বংস হয়ে যাওয়া। আমন ধান ছিল বাংলার বার্ষিক খাদ্য সরবরাহের সত্তর থেকে আশি শতাংশ। ঘূর্ণিঝড়ের পরে দেখা দিল আরও একটি সমস্যা। অক্টোবর নভেম্বরে অস্বাভাবিক আর্দ্রতা এবং অতিরিক্ত বৃষ্টিপাতের কারণে ধান খেতে ছড়িয়ে পড়ল ব্রাউন স্পট বা বাদামি ছোপ রোগ। এই ছত্রাকজনিত রোগ আমন ধানের ফলন পঞ্চাশ থেকে নব্বই শতাংশ হ্রাস করে দেয়। উনিশশো পঁয়তাল্লিশ সালে Famine Inquiry Commission, যা উইহেট কমিশন নামে পরিচিত, তাদের রিপোর্টে উল্লেখ করে যে এই রোগে আক্রান্ত ধান থেকে উৎপন্ন চাল এমনকি পশু খাদ্যের জন্যও উপযুক্ত ছিল না। উনিশশো বিয়াল্লিশ সালের মার্চ মাসে জাপানি বাহিনী রেঙ্গুন দখল করে নেয়। এর ফলে বার্মা থেকে চাল আমদানি সম্পূর্ণ বন্ধ হয়ে যায়। যদিও এই আমদানি বাংলার মোট ভোগের মাত্র দুই থেকে তিন শতাংশ ছিল, তবুও এটি বাজারে একটি মনোবৈজ্ঞানিক প্রভাব ফেলে। কিন্তু আসল সমস্যা শুরু হয় ব্রিটিশ সরকারের ডিনায়াল পলিসি বাস্তবায়নের সাথে। এই নীতির উদ্দেশ্য ছিল জাপানিরা যদি বাংলায় প্রবেশ করে তারা যেন স্থানীয় কোনো সম্পদ ব্যবহার করতে না পারে। এই নীতির দুটি প্রধান অংশ ছিল। প্রথমত রাইস ডিনায়াল পলিসি। বাংলার গভর্নর জন হারবার্টের নির্দেশে উপকূলীয় জেলাগুলি থেকে উদ্বৃত্ত চাল সরিয়ে ফেলার নির্দেশ দেওয়া হয়। সরকারি এজেন্টরা বাজার থেকে জোরপূর্বক চাল সংগ্রহ করে। এর ফলে স্থানীয় বাজারে চালের দাম কয়েক গুণ বৃদ্ধি পায়। দ্বিতীয়ত বোট ডিনায়াল পলিসি। উনিশশো বিয়াল্লিশ সালের মে মাসে নির্দেশ দেওয়া হয় যে দশ জনের বেশি যাত্রী বহনে সক্ষম সমস্ত নৌকো উপকূলীয় এলাকা থেকে সরিয়ে ফেলতে হবে অথবা ধ্বংস করতে হবে। রেকর্ড অনুযায়ী প্রায় পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশ হাজার নৌকা জব্দ বা ধ্বংস করা হয়েছিল।
বাংলার নদীমাতৃক গ্রামীণ অর্থনীতিতে নৌকা ছিল প্রধান পরিবহন মাধ্যম। এই নীতির ফলে জেলেরা মাছ ধরতে পারেনি, কৃষকরা বাজারে ফসল নিতে পারেননি এবং গ্রামীণ বাণিজ্য প্রায় স্থবির হয়ে পড়ে। উল্লেখযোগ্য বিষয় হলো, এই বিশাল অর্থনৈতিক ক্ষতির জন্য কোনো ক্ষতিপূরণ দেওয়া হয়নি। ব্রিটিশ সরকারের প্রধান উদ্বেগ ছিল শিল্প শহর কলকাতা এবং যুদ্ধকালীন রসদ উৎপাদনে নিয়োজিত শ্রমিকদের খাদ্য সরবরাহ অব্যাহত রাখা। উনিশশো তেতাল্লিশ সালে ফুড স্টাম্প স্কিম চালু করা হয়, যার মধ্যে কলকাতায় প্রায় দশ লক্ষ শ্রমিক, যাদের অগ্রাধিকার প্রাপ্ত শ্রেণী বলা হতো, বাজার মূল্যের চেয়ে অনেক কম দামে চাল পেত। এই ব্যবস্থা পরিচালনা করত বেঙ্গল চেম্বার অফ কমার্স। কিন্তু গ্রামীণ জনগোষ্ঠীর জন্য কোনো রেশনিং ব্যবস্থা ছিল না। তারা সম্পূর্ণ নির্ভরশীল ছিল খোলা বাজারে ক্রমবর্ধমান উচ্চ মূল্যের উপর। ফলস্বরূপ গ্রামের চাল সরকার সংগ্রহ করে কলকাতার গুদামে মজুত করত। এই নীতিগত সিদ্ধান্ত গ্রামীণ অঞ্চলে খাদ্য সংকটকে আরও তীব্র করে তোলে। নোবেল পুরস্কার বিজয়ী অর্থনীতিবিদ অমর্ত্য সেন তার গবেষণায় একটি গুরুত্বপূর্ণ বিষয় প্রতিষ্ঠা করেছেন। তিনি দেখিয়েছেন যে উনিশশো তেতাল্লিশ সালে বাংলায় মোট খাদ্যশস্যের যোগান পূর্ববর্তী বছরগুলোর তুলনায় উল্লেখযোগ্যভাবে কম ছিল না। দুর্ভিক্ষের মূল কারণ ছিল যাকে তিনি বলছেন এন্টাইটেলমেন্ট ফেলিওর বা খাদ্যের অধিকার থেকে বঞ্চিত হওয়া। যুদ্ধকালীন ব্যয়ের কারণে তীব্র মুদ্রাস্ফীতি দেখা দেয়, চালের দাম দ্রুত বৃদ্ধি পেতে থাকে। এই মূল্যবৃদ্ধির সুযোগ নিয়ে বড় ব্যবসায়ী এবং মিল মালিকেরা মজুতদারি শুরু করে। সরকারের মূল্য নিয়ন্ত্রণ নীতি অকার্যকর ছিল। যখনই সর্বোচ্চ মূল্য নির্ধারণ করা হতো, ব্যবসায়ীরা বাজার থেকে চাল তুলে নিত। এর ফলে কৃত্রিম ঘাটতি সৃষ্টি হতো। আর একটি গুরুত্বপূর্ণ বিষয় ছিল আন্তঃপ্রাদেশিক বাণিজ্য বাধা। পাঞ্জাব ও উড়িষ্যার মতো প্রদেশে উদ্বৃত্ত চাল থাকলেও প্রাদেশিক স্বার্থের কারণে সেগুলো বাংলায় আসতে পারেনি। কেন্দ্রীয় সরকার চাইলে হস্তক্ষেপ করতে পারত, কিন্তু তৎকালীন ভাইসরয় লর্ড লিনলিথগো উদ্যোগ নেননি। উনিশশো তেতাল্লিশ সালের মাঝামাঝি থেকে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। মে জুন মাসে চট্টগ্রাম ও নোয়াখালীতে অনাহার জড়িত মৃত্যু দ্রুত হারে বৃদ্ধি পায়। লক্ষ লক্ষ মানুষ খাদ্যের সন্ধানে শহরের দিকে যাত্রা শুরু করে। কলকাতায় প্রায় এক থেকে দেড় লক্ষ মানুষ জড়ো হয়। ব্রিটিশ প্রশাসন তাদের ডেস্টিটিউটস বা নিঃস্ব হিসেবে শ্রেণীবদ্ধ করে। একটি সরকারি সমীক্ষা অনুযায়ী প্রায় আটত্রিশ লক্ষ মানুষ তাদের জমি, গবাদি পশু এবং গহনা বিক্রি করে সর্বশান্ত হয়ে পড়ে। পারিবারিক কাঠামো ভেঙে পড়তে থাকে। অনুমান করা হয় যে প্রায় অর্ধেক ক্ষতিগ্রস্ত পরিবার তাদের এক বা একাধিক সদস্যকে হারায় বা পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। উনিশশো তেতাল্লিশ সালের ডিসেম্বরে আমন ধানের ফলন ভালো হওয়ার পর দুর্ভিক্ষের তীব্রতা কমতে শুরু করে, কিন্তু এরপর শুরু হয় দ্বিতীয় পর্যায়ে মহামারী। দীর্ঘদিনের অপুষ্টি ও দুর্বলতার কারণে মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতা নষ্ট হয়ে গিয়েছিল। ম্যালেরিয়া, কলেরা এবং বসন্ত মহামারীর আকারে ছড়িয়ে পড়ে। অনেক ক্ষেত্রে উনিশশো চুয়াল্লিশ সালের মৃত্যুর হার উনিশশো তেতাল্লিশ সালের চেয়েও বেশি ছিল। ভাইসরয় লর্ড ওয়াভেল বারবার লন্ডনের কাছে জরুরি শস্য সহায়তার আবেদন জানান। তিনি দশ লক্ষ টন গমের জরুরি চাহিদার কথা উল্লেখ করেন, কিন্তু ব্রিটিশ প্রধানমন্ত্রী উইনস্টন চার্চিল এই আবেদনকে প্রত্যাখ্যান করেন। তার যুক্তি ছিল যুদ্ধকালীন জাহাজের অপ্রতুলতা এবং ইউরোপীয় রণক্ষেত্রের অগ্রাধিকার। কানাডার প্রধানমন্ত্রী ম্যাকেঞ্জি কিং এক লক্ষ টন গম সরবরাহের প্রস্তাব দেন। চার্চিল সেই প্রস্তাবও গ্রহণে অনীহা প্রকাশ করেন। ঐতিহাসিক নথি থেকে জানা যায় যে একই সময়ে গ্রিক এবং অন্যান্য ইউরোপীয় অঞ্চলে খাদ্য সরবরাহ অব্যাহত ছিল। এই সিদ্ধান্তগুলি নিয়ে পরবর্তীকালে ব্যাপক বিতর্ক হয়েছে। অনেক ঐতিহাসিক মনে করেন উপনিবেশিক দৃষ্টিভঙ্গি এবং বর্ণবাদী মনোভাব এই সিদ্ধান্তের পেছনে কাজ করেছিল। উনিশশো পঁয়তাল্লিশ সালে গঠিত Famine Inquiry Commission তাদের তদন্তে একাধিক কারণ চিহ্নিত করেন। প্রাকৃতিক দুর্যোগ একটি প্রাথমিক কারণ হলেও দুর্ভিক্ষের তীব্রতা এবং ব্যাপকতার জন্য দায়ী ছিল নীতিগত ব্যর্থতা, প্রশাসনিক অদক্ষতা, বাজার ব্যবস্থার পতন এবং বৈষম্যমূলক খাদ্য বন্টন। আধুনিক গবেষণা, বিশেষত অমর্ত্য সেনের কাজ, প্রতিষ্ঠা করেছে যে এটি মূলত একটি মানবসৃষ্ট দুর্ভিক্ষ ছিল, খাদ্যের পরম ঘাটতি নয়, বরং মানুষের খাদ্য ক্রয় ক্ষমতার পতন এবং সরকারি নীতির ব্যর্থতাই প্রধান কারণ ছিল। এই দুর্ভিক্ষ বাংলার সামাজিক ও অর্থনৈতিক কাঠামোতে দীর্ঘস্থায়ী প্রভাব ফেলে। এটি ভারতের স্বাধীনতা আন্দোলনেও প্রভাব ফেলেছিল, কারণ এটি ব্রিটিশ শাসনের অযোগ্যতা এবং ঔপনিবেশিক শোষণের একটি স্পষ্ট উদাহরণ হিসেবে দেখা হয়েছিল। এই ডকুমেন্টারি তৈরি করতে ব্যাপক গবেষণা এবং ঐতিহাসিক নথি পর্যালোচনা করা হয়েছে। আপনি যদি এই ধরনের গবেষণাভিত্তিক ইতিহাস কন্টেন্ট পছন্দ করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকন চাপুন, কমেন্ট সেকশনে আপনার মতামত এবং প্রশ্ন জানান। পরবর্তী পর্বে আমরা দেখব কিভাবে এই দুর্ভিক্ষ উনিশশো সাতচল্লিশ সালের দেশভাগ এবং পূর্ব পাকিস্তান গঠনে প্রভাব ফেলেছিল। ধন্যবাদ।